আমরা এই খালটা দিয়ে ঢুকতেছি। ওয়াও, আমরা কিন্তু বর্তমানে বনে ঢুকে গেছি, এই একবারে বনে ঢুকে গেছি আমরা। ওয়াও,
টাজান ও কোন ও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন সুন্দরবন যাব। সুন্দরবন ঘুরতে যাব নৌকা দিয়ে। ওই যে আমার পিছনে সুন্দরবন, বুঝছেন?
নামা দাও, জুনাতে নিবো না,
এই যে আমার পিছনে সুন্দরবন, এই সুন্দরবন যাব নৌকা দিয়ে ঘুরতে।
না না না, জুনাতে নিবো না, মাইরে যাব। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমাদের নৌকা প্রস্তুত আছে, এই নৌকা দিয়ে ঘুরতে যাব।
ভাই আছেন কই? আমি আইছি সাতক্ষীরা সুন্দরবন।
এই সেই নৌকা, এই নৌকা দিয়ে আমরা এখন সুন্দরবন ঘুরতে যাব।
এখন
আমি আছি, আমার সঙ্গে অমিত আছে।
বাচ্চাটা কালকে রাতে দুইবার বমি করছে,
আমরা এই রাস্তা থেকে এখন এই নৌকা উঠবো, নৌকা দিয়ে আমরা এই সুন্দরবনে ঘুরতে যাবো এখন।
তারপরও আবার বমি করছে। মা কথা তাহলে একটু ইয়ে হুজুরে একটু ফু দিলে
কত সুন্দর বন, এই বনে ঘুরতে যাবো এই নৌকাটা দিয়ে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি।
শিখতে আর লুঙ্গি পরা
অসাধারণ সুন্দরবন, বিশাল সুন্দরবন, এটা দিয়ে ঘুরতে যাবো এখন।
আমরা কই মাথা বমু
আমি নাম কোন, আমি তো চিন্তা করতেছি।
আস্তে আস্তে নামবেন বাবা, আস্তে আস্তে। ওই যে ফাঁকায় ফাঁকায় পা দেবেন।
আমি বলতে এই জুনাতে নামা দাও মাই, না না জুনাতে দিব না আমরা,
দেখো,
না মাহি নিয়ে যাবো।
যে জায়গায় নীল ওই জায়গায় পা দিই না।
কালকে রাত্রে লোকা আবার বতায় নাই, লোকা বতায় নাই, লোকা বতায় নাই। হ্যাঁ
বিসমিল্লাহ।
আমার তুমি জোরে কে তুমি জোরে হ্যাঁ কেটে গিয়ে
কে তুই
আবার
উঠে গেছে নৌকায়।
একই লোকা নাই,
আই তুমি তো পুরা পাটে বয়ে রয়েছো অমিতে।
ছবি তুলছি লোকা
একদম ছোট নৌকা। ওয়াও, এই আমার তো তুমি নৌকা ধরতেছো। ওই পারে সুন্দরবনটা লিও।
বাবা কেন যাবে
পানি উঠেছো?
বাংলাতে একটু
ধরেন। আসসালামু আলাইকুম ভাই,
বাবার কানে
সুন্দরবন গেছে, সুন্দরবন
হলো হলো।
এই যে বনে ঢুকতেছি ভাই,
বিশাল বড় নদী।
এলাকা থেকে এই যে নৌকা দেয়া,
আমরা এই এলাকা থেকে সবাই দাঁড়ায় আছে,
এই যে আকাশ ভাই লগে
এই এলাকা থেকে আমরা
পল্লী গাছ ঠিক আছে।
ওই মিয়া, ইয়ের মধ্যে এই যে পদ্মা ব্রিজে না আয়া আকাশ কইতেছে, কয় কয় তোর মিয়া রানা বাইরে কইতাম ললে তাম নাকি বাইরে
বিশাল বড় নদী। আমরা আস্তে আস্তে বনের কাছাকাছি চলে যেতেছি।
পাই আমার
এই যে বন,
ভাই ঢুকবেন কোনটা ইয়ে
পাই আমার
এই নৌকা কাইতে হয় কে?
তারপরেন ভাই টান দেয়া হুন্ডা টান দেয়া পড়েন। আর আপনি কইলে আপনি আইতেন কোন বকর চক্কর কইতেন আইতেন না বলে
বিশাল বড় নদী,
বাবা দিক যাবে
না চিন্তা করলাম কইলে আপনি যাইবেন নি।
অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগতেছে।
এই কি কখন নি
এই যে আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাই নৌকা চালাইতেছে।
আকাশ বাবা ভিডিও গুলো ঘুরাইতেছে
সাইফুল ভাই নৌকা চালাই আছে আমাদেরকে নিয়ে সুন্দরবনের দিকে।
জান না যে বন বনে ঢুকবো মানে ভাই নৌকা
ঘুমটা বাজার ঘুমটা বাজার
মেন এলাকা সাইফুল ভাই, ওই যে সাইফুল ভাই পিছ দিয়ে নৌকা চালাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে।
ঘুমটা বাজার ঘুমটা বাজার ঘুমটা বাজার ঘুমটা বাজার ঘুমটা বাজার ঘুমটা বাজার।
আমরা একদম সুন্দরবনের একবারে কাছ দিয়ে একটা খাল খুঁজতেছি, বড় একটা খাল, সেই খাল দিয়ে ঢুকবো আমরা।
দেখে হাতে আমার সামনে
এই খাল দিয়ে ঢুকবো আমরা। ওই খালটা বড় আছে।
আকাশ সোজা তো গাছে গায়ে টান দেওয়া, মাঝখান মাঝখান দেওয়া,
এই যে আমরা এই খালটা দিয়ে ঢুকতেছি। ওয়াও,
ওয়াও কুকুর মাম
বিশাল অ্যাডভেঞ্চার।
আরে বাপ আমার একটি মুষ্টি
এ পাশে পাশে টান দেওয়া আকাশ, বুঝাও ফেল দেওয়া, ফেল দাও।
আমরা কিন্তু বর্তমানে বনে ঢুকে গেছি, এই
তুমি নাও আমার কাছে বুকিং নাও।
আরে বাপ
একবারে বনে ঢুকে গেছি আমরা।
ये পাগল
নৌকা চালাতে পারো আকাশ
আর আকাশে তো টানবো।
আকাশ দেখে বাহ এখানে বড় খাল।
ওয়াও,
তুমি আমার টানি নাও,
মাথাটা ওদিকে নাও,
রে বাপ
মাথা টানি নিতে না বা
নিচে হয়ে নিচে হয়ে।
হয়
তুই পাতা লেগে
লাগো, তুমি সুস্থ করো। অত কথা কও তুমি
আমরা কিন্তু বর্তমানে সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি।
পাতা লাগিয়েছে
দেখেছেন কত ঠান্ডা।
হ্যাঁ, ও বিশাল ঠান্ডা এই জায়গায়।
ঢুকতে যা
নীরব দেখা যায় কেন?
পুরা নীরব,
আমি জাল খুলে নি, জাল একদম খুলে নি।
সাবধান।
জাল খুলে নি, জাল খুলে নি।
আকাশ তো টানি নিতে পারি না,
নিচে তাকিয়ে করতে
অসাধারণ অ্যাডভেঞ্চার, অসাধারণ অমিত,
চোখে খুব লেগে
অসাধারণ অ্যাডভেঞ্চার, অসাধারণ।
বাচ্চা আসতে নাই। আব্বা আমি এখানে মেলা আসেনি ভালো, আব্বা আমি এখানে মেলা আসেনি ভালো।
আমরা কিন্তু বর্তমানে সুন্দরবনের ভিতরে আছি।
আবার টানি নিও।
সব করে বসেন।
বাড়ি লাগবো অমিত, সাবধান। এই তো।
গাছ একেবারে লাগে কেন করে?
হ্যাঁ যাওয়ান তুই যা, ওরকম করতে যাতে তুই মাথা ধরে টান দে, আস্তে আস্তে টান দে।
বাড়ি বুড়ি লাগলে কিন্তু দেখো ক্যামেরা ট্যামেরা পড়ে যাবে, মোবাইলটা পড়ে যাবে।
আমার চোখে লেগে।
এই সামনে সামনে
দাও দাও এদিকে।
আটকে গেছে গা, ও পারতেছে না মনে হয়,
মামা গান গান
পুরা বনের ভিতরে ঢুকে গেছে আমরা।
এই নে
দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আব্বা খোলা লোক তাই নাই।
হ্যাঁ, কিন্তু আমাদের
ভাই, আপনি কোথায় তোলেন দিন, আমি দেখছি।
অদক্ষ মাঝি সে পারতেছে না, বারবার বাজায় দিচ্ছেন গাছের সঙ্গে। মানে খাল তো, কিন্তু পানি তো দেখা যায় উপরে উঠে গেছে গা।
বল বেঁচে আছে। এইদিকে বাঘ কাহিনী।
না এখনো সব নাই ভাই,
এই পানির ভিতরে
এ পানি
বাঘ কি ভিতরে থাকে
এই ভিতর বলছি শীতকালে বাউন দেখাতে কুল দেখাতে বুঝলেন।
না? বাঘের কথা কই, বাঘের কথা কই।
আপনি আর কিছু দেখো, বাঘ বুক আসেনি খালি এখন, অন্য কিছু দরকার নেই, কারণ পুরা গহীন জঙ্গলে ঢুকে গেছি গা। মামায় কোন আন্দা ফুচিটা চারি আল্লাহ জানে।
জঙ্গল আরে
এই অসাবধান। অমিত,
খাবার ফোন দেন।
মামা যে কোন আন্দা ফুচিটা চারি আল্লাহ জানে।
কালাম
ডিলার ফোন দাও।
টানতে রাজুরি টানতে আস্তে আস্তে
এ নেটওয়ার্ক ই উঠে রয়েছে।
পুরা গহীন জঙ্গল,
সুরেন্দ্র তোমার
শোনা যাচ্ছে পাখির কিচির মিচির, প্রচুর কিচির মিচির করছে। এটা মানে একটা খাল গেছে এটা, ওই যে হেরা কি
কাঁকড়া মারে,
হেরা ঘুরতেইছে, ও কাকা মারে।
কাকা কাকা
দেখো সমিত, সাবধান,
বাবা কি করছে?
এবার ধরতে যে
দেখো এই গাছটা দেখো।
এসব মালিক
আটল দিছি।
আবু গোলায় পা
গহীন জঙ্গলে ঢুকছি আমরা।
ঘর না কইতে বলতো ঘর আগে যে বিয়ে নাম তো না
গরান, হ্যাঁ হ্যাঁ, গজারি গজারি।
গজারি এটা
এই যে আমাকে লালকুটি যে নাম হয়েছে, লালকুটিতে নাম হয়েছে লেগে এই যে ছিলা গেছে গাছটা এই জায়গাটা।
লালকুটি কে লেগেছে?
এই যে লালকুটি তো এরকম গরানের ইয়া ছিল, বিশাল বিশাল।
হ্যাঁ এটা তো দেখছি, কিন্তু লালকুটি যে নামটা কে লেগেছে ঘরে লেগে না, কিন্তু লালকুটি যে একটা বিল্ডিং না, পুরান বিল্ডিং,
তাইলে এই গাছটা দেখছো, অসুন্দর সুন্দর একটা গাছ।
লাল একটা ঘর দেখেন না, ওটা লাগে নর্থ ব্রুক হল, মানে ওটা লাল লাল রঙের দেখা
হ্যাঁ, নর্থব্রুক হল। হ্যাঁ, বেশি দূর যাওয়া লাগবো না। উফ, অসুন্দর না শব্দটা দেখছো, পাখি যে ডাকতেছে।
নামবেন
কই নাম্বার সেটা নামানোর পরিস্থিতি আছে?
ওই যে প্যাক বনে বনে গেলে প্যাক ছাড়া বলা নেই, বাটাতে এলেও প্যাক দেন দিয়ে দিয়ে গেছে।
প্যাক তো।
নামেন না কাছে ঘুম আছে,
না, আমি নাম না।
আমি নামি।
নাম্বার
হ্যাঁ
তার একটু ভিতরে গিয়ে আছি, শুকনো সাইডে।
এটা কি আপনার ভাই ছেলে জুনায়েদ? কি আপনার ভাই ছেলে?
হ্যাঁ, মাঝে ছিল, ওরা ভারতে ছিল,
ও আচ্ছা,
ওদের পেছনে বহুত টাকা খরচ করে।
আমি
ভারতে কি আটকে বেরোছিল?
হ্যাঁ, ওরা ভারতে আটকে আমি নিয়েছিলাম 86,000 টাকা খরচ করি।
ও
ভারতের তে
3 মাসে নিয়েছিলাম।
নাকি?
আপনারা বুঝেন খরচ করে।
আবার নামি
হ্যাঁ, বুঝিস তো
সাইফুল ভাই এখন নাইমা নৌকা টেনে লিয়ে যাব।
জানো না, খালি খালি খাওয়া খাওয়া কিংবা তো জানো না, কামড়া মারতে পারো না, বুঝতে পারো।
কতটা সাহস থাকলে এরকম ঘন জঙ্গলের ভিতরে ঢুইকা।
কি টাকা মারা গেলে
বাধায় আবার জঙ্গল লাই
সামনে জঙ্গল নাই?
আছে সামনে জঙ্গল।
জঙ্গল শেষ আছে ইন্ডিয়া পর্যন্ত।
সাইফুল ভাই আমাদের নৌকা টেনে নিয়ে যাচ্ছে।
দেখিস
এই সাবধান দেখো, এলো উঁচা করো, ধরো ধরো ধরো, এটা ধরো।
হ্যাঁ, লাঠি পড়ি, লাঠি পড়ি।
পুরা গহীন জঙ্গলের ভিতরে আমরা এখন,
আর কত দূর আব্বা?
একেবারে গহীন জঙ্গলে,
তোমার আবার ভয় করে না,
কার জুনায়েদ ভয় করতেছে?
পুরা গহীন জঙ্গলের ভিতরে,
বাধা আবার জঙ্গল হয় না।
একেবারে গহীন জঙ্গল।
বাধা আবার জঙ্গল হয়।
দেখি তুই
এ বাপ,
বাধা তাহলে জঙ্গল হয় না, গুতা লাগে খুব বলো।
ভাই লাগা না
গাছ এই নামবো তো অবশ্যই। এই জায়গায় একটু পানি কম তো।
তাই কোনো সমস্যা নেই।
পানি
ওয়াও,
আমার মনে হয় ছবি তুললে কটাস কটাস
50 টাকা দাম বাতি যাচ্ছি।
সাইবুল ভাই কই যায়?
গাছ না না তুইলাম বহি মনে করেন ইয়ে আকাশ নামো,
ধরো, হ্যালো, এটা এটা ধরো, এটা ধরো।
আকাশ চালালাম।
চালু, হ্যাঁ চালু করো, ঠিক আছে।
হুম
মানুষ এটা দেখা যায় না আমার নাকি? তুমি তো চারে চারে।
না না, এই ফ্রেম ঠিক রাখছি।
ভাই হাতে নৌকা চালাও।
ওয়াও,
টাজান ও কোন ও
ও ও ও তাই না, ওরা একটা গাছ পেয়েছি।
মামা
পুশ পুশ,
ভাই এটা ছবি দেন।
ভিডিওটা চালু করলে কারো ছবি না।
আমি যে বুঝিনি।
তো বিশাল গহিনে ঢুকছি আমরা, কিন্তু জোয়ারের লেগে মানে পানি পড়া।
আবার বাটাতে আবার ইয়ে যাবো। বাইন গাছ, কেওড়া গাছ, গেওয়া, পশু, সুন্দরী গাছ নাই, এটা লাগছে সুন্দরী গাছ।
সুন্দর গাছ তোমরা দেখা যায় না ওখানে।
ওই সুন্দরী গাছের দাম কেটে মানে যে কসুর সুন্দরী ওগুলা বোতল ইয়ে হয়ে যাবে। সাইবুল ভাই, সুন্দরী গাছ নাই এখানে না? কাইটা লাগে না খালি চুরি কেটে লাগাইছে কেন? সুন্দরী গাছের সেফটি কত?
গহীন সুন্দরবনে একদম নিরিবিলি পরিবেশ, অসাধারণ অসাধারণ।
ভিতরে আছে, বনের ভিতরে, মানে কেউ কাটে না। না
বিশাল অ্যাডভেঞ্চারে আছি আমরা সুন্দরবন। পুরা যদু বানিয়ে লিয়া। অমিত কি ছবি তুলতেছ?
না,
একদম বনের ভিতরে অসাধারণ পরিবেশ। ও
আমার কাছে পাইনি একটু।
আমরা পান খাবো। তুই পানি বোতলটা কই?
না দে পানি আসতে তাতে পানি আসছে।
আচ্ছা
ছোট পটে দাও, ছোট পটে দাও। আদর বলতে ভাই আমার বাড়িতে ওরা নিয়ে যাবো আমি, আমি ঠিক কথা বলছি ভাই, টাকার পেছনে সরে যাবে না।
না ছোট মানে বাচ্চারা এই করতে
ওর নানিরে বলছি যে আপনি আমার এখানে থাকুন, থাকবি আমার ছেলেটা নিয়ে মাদ্রাসায় গেলে যে বাড়িতে খাওয়া কষ্ট, আমার একটু খাইয়ে দিতে কোনো তুমি আমার এখানে একবার থাকো।
হ্যাঁ হয়
আপনাদের একটা বছর আমার সওয়ালের পেছনে একটু সময় দিই
বেশি না, একটা বছর থাকলে মানে নর্মালি মাদ্রাসাটা
বাচ্চা ধর।
ধরেন মনে করেন জামাই বোন 10 টাকা ধরলে 1000।
ভাইয়া ভাইয়া
ভাই। এই জোয়ার ভাটা লাগলে বুঝছেন, ওই আটল তুলে নিয়ে যাবে।
হুম আটল ধরলে মানে কটার মতন উঠে?
এখনো 1-1.5 ঘন্টা পানি টানবে, 2 ঘন্টা।
না না কই উঠে
লক্ষ্মী খেলি না ভাই, ওদের একদম ডাইরেক্ট ভালো পথ, মোটর সাইকেল ওদের বাড়ি যাবে একদম ডাইরেক্ট।
না না, এটা কোন জায়গা? লক্ষ্মীখালী নাম প্রথম শুনলাম।
লক্ষ্মী খালি আপনার আছে ওদের চার মুখ,
4 দিন পরে
চার মুখের আগে।
4 দিন। ও ইয়াসিন বাড়ি যেমন নদীর পাড়ে, এক ভিতরে। ও তিলে তো ইয়ে চাঁদনি মুখে। ও আপনার নাম দিয়েছেন লক্ষ্মীখালী নাম দিয়েছেন। আমি ভাবছি একবারই মনে হয় আপনি ওই পারি মনে হয়।
না এবার হলে তো বেশি যেতাম, ওরা জমি কিনে দিচ্ছিল আমি 5 টাকা।
ভাই মানে বললাম না।
ও আমার ওই আত্মীয়ের মধ্যে আমাদের একটু খুব দেখতে চাই বুঝলেন, বিবাদ আবার
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওই পর্যায়ে তো আর ই করা যায় না, কাছে কিনারে।
যায় না। ও তাহলে ঠাকুরা মারামারি করেছিল, আমি দিলাম জমি দিলাম, মানে নদী পার হলে একদম ঠ্যাং ভেঙে দেবো ওরও।
আপনি ওখান থেকে তো আবার দেখা যায়
হ্যাঁ
হুম
হ্যাঁ শ্যামপুরের লোক আর কি, শ্যামপুরে হ্যাঁ ওখান যেতেই হোক। তো মুন্সিগঞ্জে আপনার ঢাকা জেনে যান, মানে একবার হ্যাঁ ব্যারিকেড
হুম।
আমার বুকের মধ্যে যেতে হবে,
লাগাইলে, ব্যারিকেড লাগাইলে
আমার বুকের মধ্যে যেতে হবে।
সাবিনা বড় নাকি আপনি বড়?
ওই কি বড় স্বামী,
সাবিনা বড় না? হ্যাঁ
ও জামাই খাটতে পারে খুব,
আমি যে আসলে দিচ্ছি ছোট, সাবিনা মনে হয় সংখ্যা 3-তে পড়ে।
ওই কি বড় স্বামী না বড়টা বড়।
সাবিনা ইয়ে সমান ছিল যে মাহি সমান, আসমা আর ছোট, আসমা জুনাইদের সমান এমন হইব। ইয়ে এলাকা আমার সমান যে শহীদুল, শহীদুল আর আমি এক বয়সে।
দিদিনি।
আর রফিক ভাই আছে না, রফিক ভাই আর আমার বড় ভাই, হেরা দুজন এক বয়সে। আলামিন ভাই আইলে আগে রফিক ভাইয়ের লগে যে ইটা স্কুল মাঠটা, স্কুল মাঠে মানে ফুটবল খেলতো, ই করতো।
সময় নেই না, আমি আরো অনেক জায়গায় ঘুরে যেতাম তো সব।
না না ভাই বললাম তো।
এই জঙ্গল বলতে ভাই
হ্যাঁ না আমি তো জানি জঙ্গলে যে এই লোক তো আর জঙ্গল দেখে নাই, আমি তো জঙ্গল দেখছি।
আমার সাথে বসে আমি মুখ দেখতেছি।
ইয়ে নদী
বুঝতে পারছেন? যত ভিতরে যান
হুম হুম
সব একই
এই সিনই কিন্তু
সিন একই।
একই,
ওই যে সিনটা মারলাম ওই সিনের এই সিন এক না, সেম।
হুম,
আর ভিতরে যান 10 কিলোমিটার ভিতরে যান সিন
সব
একই সিন,
একই।
একই একই সিন।
কিন্তু ই বাঘ কোন জায়গায়?
বাঘ ভাই এটা আল্লাহ জিন্দা জায়গায় রাখবো।
ওটা বলা ভুল ভাই, আপনি যে বাসাতে বেরোচ্ছেন যে মৃত্যু হবে না এমন কোনো কথা নাই, অ্যাক্সিডেন্ট হবে না এমন কোনো কথা নাই।
তারপর পানিতে তো আর বাঘ থাকে না,
না, পানিতে কুমার থাকে।
না না
আচ্ছা এই যে অনেক জোরে টাইম বাঘ কি পানির মধ্যে খাড়া থাকে?
হ্যাঁ, পানির মধ্যে হারলে আরো ভালো শব্দ পাওয়া যায়, একটা শব্দ হয়।
হ্যাঁ
আর ভিতরে হাঁটতে যায় আমাদের শব্দ হবে
ছপাত ছপাত করে।
মানে না ওই পানির মধ্যে কি ওরা দাঁড়া থাকে নাকি গাছে গাছে উঠে?
না, গাছের মধ্যে উঠতে নয়, দাঁড়িয়ে থাকে।
দাঁড়া থাকে।
ভাই আমার অমিত আস্তে আস্তে কেমন জানি ভয়টা ঢুকতেছে আমার ভিতরে,
সব থেকে পৃথিবীতে দুবার জঙ্গলে সবাই
হ্যাঁ
তাড়াতাড়ি বাইরে যেতে কও।
না আমার আল্লাহ। আপনি বাঘ দেখছিলেন কোনদিন?
আল্লাহ কত হ্যাঁ বাধা
মানে বাধা চিড়িয়াখানা না কিন্তু কিরকম মানে কি অবস্থা?
তো
আর আব্বুর বাজে খেতে আর আব্বু
একটা ভাই একটা ইন্টারভিউ দরকার।
এখন কবে বাজবে বাবা? আর আব্বু বাজে খেতে খাই এখন বাজে আসছিল বা
মাহি তুমি ক্যামেরাটা তোমার আব্বার দিকে ধরবা, বুঝছো?
না
না তুমি খালি ধরে রাখবা ক্যামেরাটা, তোমার বাবার দিকে ধরে রাখবা, আমি তোমার আব্বার কথা কমু, ওটা খালি ভিডিও করবা।
বাকি কোন বাজে আসছিল বা তুমি সরো
তো এবার বাঘ দেখছেন কিরকম বাঘ?
বাঘ ভাই, আপনি ধরেন ওই বাঘ গুনি চালান করছে, বুঝছেন?
একটু একটু মাহি মাহি
আমি তো এদিক খেয়াল করে ফোন এদিক দিয়ে আমার
ফোনটা হ্যাঁ এইভাবে এইভাবে না, একটু সোজা করো এইভাবে একটু, মানে তোমার বাবার দেখা যায় না, তুমি হয় হ্যাঁ এইভাবে এইভাবে ঠিক আছে।
আমরা ওই জঙ্গলে গিয়েছিলাম পোনা মারতে, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
পোনা মারতে গেলে আমার নৌকার সামনে দেয় একদম বাঘ পার হয়ে গেছে। ওরা চালান করছে যে তুই এখন যাবি 7 সমুদ্র 13 নদীর পারে, ওইটুকুন ওর যাওয়া লাগবে, যেখানে চালান করবে সেখানেই যাওয়া লাগবে।
ভাইয়া বাকি মাই আসছেন। হ্যাঁ হ্যাঁ বাকি মাই আসছেন। হ্যাঁ এ ভাইয়া বাকি
চালানটা কোন কথা
কোনো গুণই নেই
কোন বাজে আসছেন
শুনলি না? ও আপনার ঘুরে নিয়ে গেছিলেন নি?
না, ওরাই নিয়ে গিয়ে আরেকজনেরা নিয়ে গেছিল।
শালা বাকি কোন বাজে আসছেন।
ও আচ্ছা আচ্ছা,
ও সামনে দেখে যে ওর এত লাইট চালিয়ে মারতে দিতে কোনো না, ওর মধ্যে চলে যাচ্ছে।
বাঘে কোনো সাউন্ড করে না, ওই ওর মতন চলে গেল। আচ্ছা বনের বাঘ তো দেখছেন না, চিড়িয়াখানার বাঘ তো দেখছেন, দুটো পার্থক্য কি?
বনের বাঘ বেশি।
মানে ফিটনেস স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, আর এরা ইয়ে না, ওদের তো চিড়িয়াখানার বাঘ খাদ্য এরা শুকাই গেছে, আর এরা তো শুকাই যায়নি
এটি তো মনে করো যে খাওয়ান ভরপুর আছে।
আপনি কি একবারই বাঘ দেখছেন?
একবারে। আর আমাদের এখানে বাঘ মারি না বাড়ি
হ্যাঁ ওটা তো জানি।
ও গাছ খেয়ে
না না করতেছি।
একবার না, আর একটা বাঘ বুঝলেন ভাই, সেই জায়গায় নিয়ে যাওয়া আসতে পারে।
হ্যাঁ
ওইখানে বাঘ আইসি তো বাঘ নুকতেই না, কেউ ঢেলা মারতেছে, মহিলারাকে
আপু আপু
মারতেছে,
হ্যাঁ
আপু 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 পাঁচটা
অসুস্থ হয়ে গেছে। এবার ওই ফরেস্টাররা এসে
ও ধরে রাখেছেন।
পাঁচটা
নিয়ে গেছে জাল দে ভাই, তো ধাক্কা দিয়ে দিলেন
হ্যাঁ আমি একটু টান দিয়ে
বইটা রাখু, কি দা টান দেবো?
পাঁচটা।
বইটা রাখু, বইটা রাখ।
ভাই, একটু ঢিল দেন।
অনেক।
এই সাইড তো রাখা দাও, খাই নাই।
না, টানি দেব।
জঙ্গলে ঢুকে গেছিলাম গা। আমরা বনে ঢুকছিলাম সুন্দরবনে, সুন্দরবন থেকে বের হয়ে যাচ্ছি। বিশাল জঙ্গল, সেই জঙ্গল থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা বের হয়ে যাচ্ছি জঙ্গল থেকে। এই সেই সুন্দরবন, অসাধারণ সুন্দর একটা সুন্দরবন, যে সুন্দরই সুন্দরবন। আমরা বের হয়ে যাচ্ছি সুন্দরবন। এই যে আমরা বন থেকে বের হয়ে গেলাম। এই যে আমাদের নৌকা, এই যে আমরা নদীতে ভিতর আছে। আমরা এখন ওই পার চলে যাব, ওই নদীর ওই পার চলে যাব। এই হলে গিয়ে বন, বন থেকে আমরা বের হয়ে গেলাম।
আমরা দেখছি
সুন্দরবন, সুন্দরের মতোই সুন্দর সুন্দরবন। বিশাল বড় বড় গাছ, একদম জলাশয়ের কাছে।
এসব পাগল লাগে, পাগল লাগে, এটা পাগল। এবার ভাবি বটের মতো।
আবার যে ফোন ঢুকলো না, আপনার বনের ভিতরতে বাইরে এলাম, বনের ভিতর নেটওয়ার্ক ছিল না। এই যে বনে
ও, যায়া বনের ভিতর থেকে বাইরে হয়ে গেছে।
ভিতর
নৌকা নিয়ে গেছে, নৌকার থেকে আর নামে নাই।
না নামছে না, আর ছবি পাঠাতেছি। ওই যে গ্রাম, আর যে নৌকা ইয়ে আইছি, ছবি পাঠাতেছি।
ছবি আছে, ভিডিও আছে।
নদীতে আবার কুমির আছে।
আমি তোমাদের এখানে আসবো,
এই যে নৌ বাইরে এলাম, আর এই যে নেটওয়ার্ক পাইছে।
আমি তোমাদের এখানে আসবো।
সুন্দরবনে আইসা অনেক খোঁজাখুঁজি করলাম, একটা বাঘ মামারও দেখা পাইলাম না।
প্যান খুলে
কোন জায়গাতে জানি মামায় ফুচিতে চায় রয়েছে আমগো দিকে, জঙ্গলের ফাঁক দিয়া।
তো লোকের দেখে আল্লাহ কই কি ধরতে পারিনি।
বিশাল সুন্দরবন।
আঙ্গালাও কাপটা আমার ফেলতে হয় নাই, কিন্তু আমার
এই নদীতে তো কুমির আছে, হ্যাঁ?
করতে আমার
হ্যাঁ, কুমির আছে।
নাহলে লাভ দিতাম অনেক।
এখানে নদী ধার, আমার এখানে বেলুন
হ্যাঁ, হ্যাঁ হ্যালো, হ্যাঁ ফোন দিয়েছিলাম, আমি বাসা যাই, আমি ফোন নিয়ে ধরে দিয়েছি। জি হ্যাঁ, বুড়িগোল নিয়ে আসছিল। হ্যাঁ
হ্যাঁ বলো তো
এই যে আমি আপনার
খাবো। হ্যাঁ চলো।
আমি ওইখানেই ওই দাঁতনি খালিতে, মা এখন দাঁতনি খালিতে আছে। আমি হ্যাঁ হ্যাঁ এক জায়গায় আছি, এক জায়গায়।
2 মিনিট পরে কল দিলাম।
আমি
এটা মাইনাস থাকলে কি হয় নাকি? তা আমি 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 তো ডিভাইড দিলাম, তুই টোকেন না, তুই টোকেন ভাঙ, আমি তো ডিভাইড দিলাম। একটু থেকে যাবি। এই এই সামনে সেটেলমেন্ট খালি।